আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আজ আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেব দেখাবো চিংড়ি মাছ দিয়ে শালগমের তরকারি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি।
আমি হচ্ছে কড়াইতে এখন তেল দিয়ে দেব। আমি হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম কড়াইতে, আর এখন হচ্ছে চিংড়ি মাছগুলো ভেজে নিব। আমি হচ্ছে তেল দিয়ে দিচ্ছি, মাছ ভাজার তেলটাও আমি দিয়ে দিব, তাই হচ্ছে এখন একটু তেল কম দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে রসুন কুচিটাও দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আপনারা চাইলে এখানে শুকনো মরিচের গুঁড়োটাও ইউজ করতে পারেন, এতে কালারটা আরো সুন্দর আসবে। কিন্তু আমি কাঁচা মরিচ দিয়ে এই তরকারিটা রান্না করব, আমি শুকনো মরিচটা দিইনি। আমি শালগমগুলোকে এরকম সাইজ করে কেটে নিয়েছি, আর তার সাথে একটা আলু কেটে দিয়েছিলাম। এখন হচ্ছে এগুলা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি শালগমটার আলুটা ভালো করে কষিয়ে নিব। আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব।
ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তরকারিটা রান্না হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখন হচ্ছে আমি চুলাটা অফ করে দিয়ে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি।
আমার তৈরি হয়ে গেল চিংড়ি শালগম। সবাই বাসায় এভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।
ভালো লাগলে শেয়ার করে দিবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজেকে ভালোবাসবেন, প্রাণ খুলে হাসবেন।
যত্ন নেবেন, নিজেকে ভালোবাসবেন, হাসবেন।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।